এখানে ফ্লাশ আছে, টর্নেডো আছে, জেট ফ্লাশও আছে, খুবই সুন্দর।
ওকে, হুম,
এটা হলো ফ্লাশ করলে আপনার গায়ে কোনো ছিটামিটা আসবে না। যারা নামাজ পড়ে তাদের জন্য এই কমোডটা খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা আচ্ছা
টর্নেডো জেট ফ্লাশ আছে, গায়ে কোনো ছিটামিটা কিচ্ছু উঠবে না, ফুল সেট আপ আছে। এই আর একটা আছে গোল্ডেনের মধ্যে কমোড, এটা স্কোয়ারের মধ্যে, ওটা হলো রাউন্ড ছিল, হ্যাঁ এটা স্কোয়ারও আছে, ওটা রাউন্ড ছিল, এটা হলো স্কোয়ার।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ও, এটা তো অনেক সুন্দর। এটা তো রাউন্ড শেপের ভিতরে আছে এটা। আচ্ছা আচ্ছা, ওকে,
খুবই সুন্দর কমোড, সবগুলো তো কমোড জেট ফ্লাশ আছে। সবগুলো কমোড কিন্তু ন্যানো গ্লেজ করা, এগুলো পানিতে লালচে ভাব হবে না। আমাদের দেশের যে আয়রন বেশি, এই আয়রন বেশির কারণে এগুলো কমোড কিন্তু লালচে ভাব হয়।
আচ্ছা, হুম হুম, লাল হয়ে যায়।
দেশিগুলো একটু লাল হয়, এগুলো কিন্তু কখনো লাল হবে না, কিচ্ছু হবে না।
আচ্ছা আচ্ছা,
সিট কভারের যে হাইড্রোলিক সিস্টেম, এগুলো ফ্লাশ হলে দশ বছর গ্যারান্টি আছে আপনার।
হুম হুম, ওকে,
এই যে এগুলো seat cover, E of seat cover, এগুলো সিট কভার অনেক মজবুত।
হুম, আচ্ছা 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 আচ্ছা, ওকে,
টর্নেডো জেট ফ্লাশ খুবই ভালো কমোড, এগুলো ফ্লাশেরও গ্যারান্টি, এগুলো সবগুলাই গ্যারান্টি আছে, এগুলো সবগুলাই গ্যারান্টি আছে। যারা ব্ল্যাক পছন্দ করে তাদের জন্য ফুল ব্ল্যাক কমোড আছে।
হুম, আচ্ছা আচ্ছা, pink colour, ওকে, মাশাআল্লাহ।
এই একটা আছে pink colour, pink colour আছে এই একটা, সবগুলো হাইড্রোলিক সিট কভার সবগুলা। এই একটা আছে ব্লু।
যারা কালারফুল চায়,
সব যারা কালারফুল চায়, ম্যাচিং করতে চায় টাইলসের সাথে, তাদের জন্য এই কমোডগুলো খুব ভালো, খুবই সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, ওয়াও, এটা গ্লসি with golden shade.
হ্যাঁ glossy Golden একটু পাইপিং দেওয়া আছে, খুবই সুন্দর।
আচ্ছা, সুন্দর, এইটা বেশি ভালো লাগতেছে, মানে বর্তমানে এখন স্মার্ট এটাই।
এই আর একটা আছে, এইটা খুবই সুন্দর। এটা সবচেয়ে বড় কথা স্মার্ট আছে, এটা হলো বিশ বছর গ্যারান্টি আছে ফ্লাশ।
হ্যাঁ হ্যাঁ,
টর্নেডো জেট ফ্লাশ একসাথে কাজ করবে, খুবই সুন্দর একটা কমোড। এই কমোডটার ফ্লাশটা কিন্তু বিশ বছর গ্যারান্টি আছে, বিশ বছর গ্যারান্টি।
হুম, বিশ বছর,
এগুলো টর্নেডো জেট ফ্লাশ আছে। আর যদি বাচ্চারাও টয়লেট করে এটার মধ্যে, মনে করেন যে উপরে পড়লো, এখান দিয়ে প্রেশার দিবে, এখানে জেট ফ্লাশ আছে, এখানে ফ্লাশটা ঘুরবে।
হুম হুম হুম, আচ্ছা,
যারা সোজা কথা নামাজ রোজা পড়ে তাদের জন্য এই কমোডটা কিন্তু খুবই একটা ভালো একটা কমোড।
হুম, মানে পানি ছিটার কোনো সুযোগ নাই।
পানি ছিটার কোনো অপশন নাই।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আপনাদের সবাইকে আবারও স্বাগতম নতুন স্যানিটারি ভিডিওতে। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে আসছি বাংলাদেশ স্যানিটারি। তার এখানে আসলে আপনারা আপনার মনের মতো সকল ধরনের স্যানিটারি আইটেমগুলো খুব সহজে এবং সুলভ মূল্যে ক্রয় করতে পারবেন। সো পুরো ভিডিও মেক করতে আমাকে সহায়তা করছে ওনার নাসির ভাই। নাসির ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন বাহার ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি। নাসির ভাই, আপনার কাছে তো মাশাআল্লাহ অনেক স্যানিটারি আইটেম দেখলাম, দেখবো আজকে। বিশেষ করে আমি একটু আমার দর্শকদের জন্য কমোড দেখাতে যাচ্ছি, তো কমোড দেখবো, তার আগে শোরুমের লোকেশনটা সহজ করে বলে দেন।
জি, লোকেশনটা হলো মিরপুর দশ নম্বর, ঢাকা শহর প্রাণকেন্দ্রে মিরপুর দশ নম্বর, মেট্রো রেলের পিলার নাম্বার দুশো ছাপ্পান্ন। এখানে আইসা কল দিলে আমাদের প্রতিনিধি এসে আপনাকে রিসিভ করবে, অথবা আমাদের এখানে ব্র্যাক ব্যাংক, ডাচ বাংলা ব্যাংক আছে, এটার পাশের গলিতে আইসেই আমাদের সাইনবোর্ড দেখতে পারবে। বাংলাদেশ স্যানিটারি আমাদের নিচতলা দোতলা সহ শোরুম আমাদের।
তো নাসির ভাই, শুরুতে কি দেখছি?
শুরুতে আমরা কমোড দেখছি আপনার গোল্ডেন কালার, যারা লাক্সারি যারা পছন্দ করেন, এটা আছে, টর্নেডো ফ্লাশ আছে, জেট ফ্লাশও আছে।
লাক্সারি, হুম,
এই কমোডটা খুবই সুন্দর একটা কমোড, এবং এগুলো ফ্লাশের সবচেয়ে বড় কথা হলো ফ্লাশের গ্যারান্টি আছে আমাদের এগুলো।
ওকে, আচ্ছা আচ্ছা, ফ্ল্যাশে গ্যারান্টি থাকবে,
হ্যাঁ, ফ্লাশ ফ্লাশের গ্যারান্টি আছে, দশ বছর গ্যারান্টি আছে, দশ বছর গ্যারান্টি, সিট কভার গ্যারান্টি পাঁচ বছর, এগুলা পাঁচ বছর গ্যারান্টি।
দশ বছর গ্যারান্টি থাকবে, পাঁচ বছরের।
এগুলো কমোড খুবই হাই কোয়ালিটির কমোড, খুবই ভালো।
আচ্ছা,
এই আর একটা মডেল আছে দেখেন, এই আর একটা মডেল ইউনিক মডেল, এটা টর্নেডো জেট ফ্লাশ একসাথে আছে।
এটা সাদা গোল্ডেন,
হ্যাঁ, সাদা গোল্ডেন, ভিতরে সাদা আর বাইরে হলো গোল্ডেন, খুবই সুন্দর।
হুম,
এটা আবার ফাইভ ডি ফ্লাশ আছে এখানে, এখানে ফ্লাশ আছে, টর্নেডো আছে, জেট ফ্লাশও আছে, খুবই সুন্দর।
ওকে, হুম,
এটা হলো ফ্লাশ করলে আপনার গায়ে কোনো ছিটামিটা আসবে না। যারা নামাজ পড়ে তাদের জন্য এই কমোডটা খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
টর্নেডো জেট ফ্লাশ আছে, গায়ে কোনো ছিটামিটা কিচ্ছু উঠবে না।
ওকে,
সিট কভারটাও খুবই সুন্দর, গোল্ডেন কালার দেওয়া আছে সিট কভারটা, হাইড্রোলিক সিট কভার।
হুম, ওকে, হুম,
এটা আমরা এখনো লাগাই নাই, লাগাইলে আস্তে আস্তে সফট হয়ে পড়বে।
আচ্ছা
ফ্ল্যাশের গ্যারান্টি আছে আপনার সবগুলো ফ্ল্যাশেরই আমাদের কমোডগুলো দশ বছর রিপ্লেস গ্যারান্টি আছে ফ্ল্যাশ।
আচ্ছা আচ্ছা,
দশ বছরের যে কোনো সমস্যায় ফ্ল্যাশের আমরা ফ্ল্যাশের লেখা ফ্রি দিব দশ বছরের মধ্যে।
ওকে।
এই আর একটা মডেল আছে কালোর মধ্যে গোল্ডেন, কালোর মধ্যে এটা ভিতরে ব্ল্যাক, হ্যাঁ ভিতরে ব্ল্যাক বাইরে কাজ করা আছে, কাজটা একটু দেখান।
হুম, ব্ল্যাক যারা ভালোবাসে, হ্যাঁ।
এই যে এগুলো ম্যাচিং টপ বেসিন আছে, ওইখানে আছে, এইখানে আছে, সব আছে, এটার সাথে ম্যাচিং করা ফুল সেট আপ আছে।
এটার সাথে মানে ম্যাচিং টপ বেসিনও আছে না? ড্রাম বেসিন আছে না?
এই আর একটা আছে গোল্ডেনের মধ্যে কমোড, হ্যাঁ এটা স্কোয়ারের মধ্যে, ওটা হলো রাউন্ড ছিল, হ্যাঁ এটা স্কোয়ারও আছে, ওটা রাউন্ড ছিল, এটা হলো স্কোয়ার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও এটা তো অনেক সুন্দর। এটা তো রাউন্ড শেপের ভিতরে আছে এটা। আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
খুবই সুন্দর কমোড, সবগুলো তো কমোড জেট ফ্ল্যাশ আছে, আর সবগুলো কমোড আপনার গ্যারান্টি আছে, ফ্ল্যাশের ফ্ল্যাশের গ্যারান্টি আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। এগুলো সব বাহিরের বিদেশি কমোড।
হ্যাঁ এগুলো সব বাইরের, সব হইলো বাহিরের, সবগুলো বিদেশি কমোড।
ওকে,
এই আছে এই লোক, এই আর একটা সাদার মধ্যে আছে, এগুলো সবগুলো কমোড কিন্তু ন্যানো গ্লেজ করা, এগুলো পানিতে লালচে ভাব হবে না।
হুম হুম,
আমাদের দেশের যে আয়রন বেশি, এই আয়রন বেশির কারণে এই লোক কমোড কিন্তু লালচে ভাব হয়, দেশিগুলো একটু লাল হয়, এগুলো কিন্তু কখনো লাল হবে না, কিচ্ছু হবে না।
আচ্ছা, হুম হুম, লাল হয়ে যায়। আচ্ছা আচ্ছা আচ্ছা, সাদাতে সমস্যা হবে না, এইরকম হাইড্রোলিক সিট কভার থাকবে।
এগুলো সব টর্নেডো ফ্ল্যাশ, এগুলো সব হইলো ন্যানো গ্লেজ করা। এই কমোডগুলো হাইড্রোলিক সিট কভার, এরকম আস্তে আস্তে পড়বে, খুবই সুন্দর কমোড।
আচ্ছা আচ্ছা, ওকে,
আর এগুলো হলো ফুল বক্স, এখানে হলো কোনো ময়লা ধরার কোনো অপশনই নাই, খুবই সুন্দর কমোড এগুলো।
আচ্ছা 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 আচ্ছা, অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে।
এগুলো আছে, হ্যাঁ অনেক কমোড আছে আমাদের এখানে, অনেক কমোড আছে, সবগুলো কমোড আমাদের গ্যারান্টি আছে।
ওকে, এখানে আবার ছোট ছোট আছে।
এখানে আবার ছোট ছোট আছে, অনেক সুন্দর সুন্দর কমোড আছে, ওইখানে আরো আছে।
হুম,
কমোডের অভাব নাই, কমোড হইলো এখানে অনেক আছে।
দেখ,
এই যে যাদের জায়গা ছোট তাদের জন্য একটু ছোট কমোড, এগুলো টর্নেডো জেট প্লাস একসাথে কাজ করবে, খুবই সুন্দর।
আচ্ছা, ক্রিম কালার, ক্রিম কালার, আচ্ছা,
হ্যাঁ ক্রিম কালার, এটা সাদাও আছে, এটা সাদাও আছে। সিট কভারের যে হাইড্রোলিক সিস্টেম, এগুলো ফ্লাশ হলে দশ বছর গ্যারান্টি আছে আপনার।
হুম হুম, ওকে,
এই যে এগুলো seat cover, U F seat cover, এগুলো সিট কভার অনেক মজবুত।
হুম, আচ্ছা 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 আচ্ছা,
টর্নেডো জেট প্লাস খুবই ভালো কমোড, এগুলো ফ্লাশেরও গ্যারান্টি, এগুলো সবগুলাই গ্যারান্টি আছে, এগুলো সবগুলাই গ্যারান্টি আছে আপনার, খুব সব দশ বছর গ্যারান্টি, সবগুলো কমোডে দশ বছর গ্যারান্টি।
ওকে, সব দশ বছরের গ্যারান্টি। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটা তো অনেক বড় ভাই, ওয়ান পার্টের ভিতরে অনেক বড় একটা কমোড, মানে যারা ওজন, শরীরে ওজন বেশি।
হ্যাঁ এটা একটু সাইজ বড়, এগুলো যাদের বাথরুম, যাদের একটু স্বাস্থ্যবান লোক আছে তারা এই কমোডগুলো ব্যবহার করবে। হ্যাঁ একটু ওজন বেশি, একটু স্বাস্থ্য মোটা, তাদের তাদের জন্য এই বড় বড় কমোডগুলো খুবই সুন্দর কমোড।
আচ্ছা, অনেক সুন্দর, হ্যাঁ মাশাআল্লাহ,
এই যে আছে, এই যে আছে, এগুলো সবই টর্নেডো জেট প্লাস, সবই টর্নেডো। আর এগুলো সিট কভার এগুলো খুব heavy seat cover, U F seat U F seat cover, এগুলো ইউএফ সিট কভার, এগুলো full box system, full box, হ্যাঁ ফুল বক্স করা।
heavy seat cover করা, ইউএফ সিট কভার আছে, full box সিস্টেম। আচ্ছা
এটা লোডাউনটা একটু নিচে, এটা আধুনিক মডেল ফ্লাশ এরকম, খুবই সুন্দর।
আচ্ছা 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 আচ্ছা,
এই যে আরো মডেল আছে কমোড দেখেন, এটা আবার ন্যামসি ব্র্যান্ডের, খুবই ভালো।
মানে কমরের কালেকশনের শেষ নাই।
কমোডের কালেকশনের কোনো শেষ নেই। আর সবচেয়ে বড় কথা এই কমোডটা হলো মুসলিম কমোড, এটা টর্নেডো জেট প্লাস কাজ করবে এখানেও।
হুম ভাই, মুসলিম কমোড করেন এই যে, হ্যাঁ, আবার আবার শুনতে,
হ্যাঁ এই যে আর একটা কমোড দেখেন ন্যামসি ব্র্যান্ডের, এই কমোডটার ফ্ল্যাশটা কিন্তু বিশ বছর গ্যারান্টি আছে, বিশ বছর গ্যারান্টি।
হুম, বিশ বছর।
এগুলো টর্নেডো জেট ফ্লাশ আছে। আর যদি বাচ্চারাও টয়লেট করে এটার মধ্যে, মনে করেন যে উপরে পড়লো, এখান দিয়ে প্রেশার দিবে, এখানে জেট ফ্লাশ আছে, এখানে ফ্লাশটা ঘুরবে।
হুম হুম হুম, আচ্ছা,
যারা সোজা কথা নামাজ রোজা পড়ে তাদের জন্য এই কমোডটা কিন্তু খুবই একটা ভালো একটা কমোড, পানি ছিটার কোনো অপশন নাই।
হুম, মানে পানি ছিটার কোনো সুযোগ নাই।
আবার এই আর একটা কমোড আছে কালোর মধ্যে, ফুল ব্ল্যাক, যারা ব্ল্যাক পছন্দ করে তাদের জন্য ফুল ব্ল্যাক কমোড আছে।
ওকে ওকে, হুম, আচ্ছা আচ্ছা, pink colour, ওকে, মাশাআল্লাহ, যারা কালারফুল চায়,
এই একটা আছে pink colour, pink colour আছে এই একটা, সবগুলো হাইড্রোলিক সিট কভার সবগুলা। এই একটা আছে ব্লু, সব যারা কালারফুল চায় ম্যাচিং করতে চায় টাইলসের সাথে তাদের জন্য এই কমোডগুলো খুব ভালো।
হ্যাঁ হ্যাঁ, ওয়াও, এটা অনেক সুন্দর।
এই যে আছে ন্যামসি ব্র্যান্ডের, এটা আবার গোল্ডেনের এখানে ইয়ে আছে, হ্যাঁ গোল্ডেনের।
হ্যাঁ, এটা আবার একটা শেড আছে না? শেড আছে,
এই সবগুলো কমোড কিন্তু বিশ বছর গ্যারান্টি, সবগুলো সবগুলো, হ্যাঁ এগুলো বিশ বছর, সবগুলো কমোড ন্যানো গ্লেজ করা, এগুলো একটু একটু সাইজ বড়।
বিশ বছরের গ্যারান্টি। আচ্ছা আচ্ছা, এগুলো আবার বিশ বছরের। আচ্ছা, এটা অনেক বড়, স্পেসটা। হ্যাঁ, আচ্ছা
যদি ছোটোর মধ্যে চান, ছোটোর মধ্যে আমার এখানে কমোড আছে, ছোটোর মধ্যে খুবই সুন্দর কমোড আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে এগুলো আপনার পানি ছিটবে না, খুবই সুন্দর, যারা নামাজ রোজা পড়ে তাদের জন্য।
ওকে। এটা ইউনিক তো ভাই, খুবই ইউনিক করছে।
হ্যাঁ হ্যাঁ, এটা খুবই ইউনিক, খুবই ইউনিক। এই যে এটার ফ্লাশ কিন্তু তিন চার দিক থেকে আসবে। এদিকে দেখেন একটু ফ্লাশটা, এই যে যে বাচ্চারা টয়লেট করে ওই ওখানে একটা দেখাইলাম, এই তিনোটা মডেল একই মডেল।
আচ্ছা আচ্ছা, সেটাই বলছিলাম। হ্যাঁ, হুম হুম, মানে এখান দিয়ে আসবে, এখান দিয়ে যাবে, এখান দিয়ে যাবে, মানে ময়লা থাকবে না।
হ্যাঁ, এখান এইখান দিয়েও যাবে। হ্যাঁ, ময়লা থাকবে না আর গায়ে কোনো ছিটা আসবে না। এটা এখান দিলে সুন্দর মতো ঘুরবে, একদম ফ্রেশ।
বুঝতে পারছি, মানে একদম ফ্রেশ ভাবে পুরো ক্লিন করে নিয়ে যাবে।
আর কমোডের গ্লেজটা দেখছেন, এগুলো সব ন্যানো গ্লেজ করা।
হুম, ন্যানো গ্লেজ, বিশ বছর গ্যারান্টি থাকবে।
এগুলো ফ্ল্যাশ কিন্তু বিশ বছর গ্যারান্টি আছে, বিশ বছর ফ্ল্যাশ। এরপরে বার ভাই যারা ডিম শেপ চায়, নতুন কমোডগুলো যেগুলো যে ডিম শেপ, ডিম শেপের কমোডগুলো এই যে দেখতে পারেন, ডিম শেপ, ডিম শেপের মধ্যে এটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মধ্যে আছে।
হ্যাঁ,
এখানে ব্ল্যাকের পাইপিং দেওয়া আছে, সিট কভার ব্ল্যাক, এখানে যে ব্ল্যাকের একটা ই আছে, কমিউনিকেশন আছে।
আচ্ছা, হ্যাঁ, অনেক সুন্দর। হুম হুম,
তো অন্যটা জেড প্লাস একসাথে কাজ করবে এগুলো। এই যে ডিম শেপের একটা অ্যাশ কালারের মধ্যে আছে, খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওয়াও, এটা গ্লসি with golden shade.
হ্যাঁ, glossy Golden একটু পাইপিং দেওয়া আছে, খুবই সুন্দর।
আচ্ছা, সুন্দর, এইটা বেশি ভালো লাগতেছে, মানে বর্তমানে এখন স্মার্ট এটাই।
এই আর একটা আছে, এইটা খুবই সুন্দর। এটা সবচেয়ে বড় কথা স্মার্ট আছে, এটা হলো বিশ বছর গ্যারান্টি আছে ফ্লাশ।
হ্যাঁ হ্যাঁ,
টর্নেডো জেড ফ্লাশ একসাথে কাজ করবে, খুবই সুন্দর একটা কমোড।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো বিশ বছর, এগুলো সিট কভার সব EF seat cover, সব ইএফ, কোনো রিস্ক নাই।
UF seat cover, এগুলো ভাঙার রিস্ক নাই।
এগুলো সিট কভার ওইটা দাঁড়ায় থাকলেও ভাঙবে না।
আচ্ছা, এটা ক্রিম কালার, যারা একদমই মানে আয়রন নিয়ে একদমই ভয় পান, আমার আয়রন পড়তেই পারে ভাই, আপনার আপনার কথা বিশ্বাস যায় না, তাহলে এটা নিয়ে যান, এটা আয়রন পড়লে বুঝবেন না।
এটা ক্রিম কালার, এগুলো কিচ্ছু হবে না। এটা আয়রন করলে বুঝবে না, ওগুলো আয়রন ধরবে না, ওগুলো আয়রন ধরবে না।
না না, অনেকে আছে না ভাই, আমি বিশ্বাস যায় না, আমার লাগে, আমি যদি পরে এটা নিয়ে যান।
না না, এটা এটা নিতে পারেন।
পিনাট ডিজাইন, পিনাট বা বাদাম ডিজাইন যেটাকে বলে,
হ্যাঁ, এটা হইলো, এটা বাদাম ডিজাইন, এটা হলো আমরা বলি ডায়মন্ড কাট বলি এটাকে।
ডায়মন্ড কাটিং বলে, হ্যাঁ ডায়মন্ড কাটিং বা বাদাম ডিজাইন যেটাই বলে, হ্যাঁ বর্তমানে সবচেয়ে মানে হাইপ ডিজাইন এটাই, ভাইরাল ডিজাইন, ভাইরাল।
ডায়মন্ড কাট খুবই সুন্দর একটা কমোড, বিস্তা বিস্তা কোম্পানি খুবই একটা ভালো। হ্যাঁ হ্যাঁ, খুবই ইউনিক একটা ডিজাইন, খুবই একটা ইউনিক একটা ডিজাইন, ডায়মন্ড কাট কমোড খুবই ভালো একটা কমোড।
হ্যাঁ, এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি কেমন দিচ্ছেন?
এগুলো সেম গ্যারান্টি, বিশ বছর, বিশ বছর ফ্ল্যাশ গ্যারান্টি।
বিশ বছর গ্যারান্টি। এটাও সুন্দর আছে।
এই একটা আছে সাইডে পুশ, এটা সাদা কালারও আছে, সাইডে পুশ, এগুলো বিশ বছর গ্যারান্টি, এগুলো সব বিশ বছর, এগুলো সব টর্নেডো জেট ফ্ল্যাশ।
হুম, ওকে, বিশ বছর গ্যারান্টি, বিশ বছর গ্যারান্টি। আচ্ছা, এটা আছে আবার একটু ইউনিক ডিজাইন, আর এটা একদম ছোট্ট, যাদের স্পেস নাই,
এটা আছে ইউনিক ডিজাইন, খুবই সুন্দর। যাদের স্পেস নাই, বাথরুম ছোট, তাদের জন্য এই কমোডটা খুবই ভালো।
ছোট, একদম ছোট্ট।
চব্বিশ ইঞ্চির মধ্যে এই কমোডটা।
ভাই এত ছোট কমোড মনে আপনার কাছে পাইলাম।
এই হ্যাঁ, এটা হলো বাথরুম যাদের ছোট, যাদের বাথরুম চার ফিট হয়, তাদের জন্য এই কমোডটা খুবই ভালো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
যে বলে অনেকে বেসিনের বেসিনের পাশে আমার কমোডের জায়গা হয় না বা বসতে গেলে অসুবিধা, তাদের জন্য এই কমোডটা খুবই একটা ভালো একটা কমোড।
ভাই দেশি কমোড গুলো নাই?
চব্বিশ ইঞ্চি। দেশি আছে, দেশি আমাদের নিচে আছে, আমাদের এখানে সব বিদেশিগুলো, এগুলো বাইরের, এই কমোডগুলো বাইরের, এগুলো দেশিগুলো মনে করেন কত, সাড়ে পাঁচ থেকে ছয় সাত এরকম বিভিন্ন, সাত বিভিন্ন রেটের আছে মডেল অনুযায়ী।
আচ্ছা, এগুলা কি, এগুলো কি সব বাইরের? ও আচ্ছা আচ্ছা, তাহলে দেশিগুলা কেমন প্রাইস পড়বে? মানে একদম ন্যূনতম কত? সাড়ে পাঁচ, ছয়, সাত এরকম দাম আছে। আর বাইরের গুলা প্রাইস কেমন পড়ে?
বাইরের গুলো আছে আপনার হলো পনেরো হাজারের থেকে শুরু করে আপনার বিভিন্ন রেটের আছে, দশ বারো হাজার টাকা আছে।
আচ্ছা আচ্ছা
ওইটা আবার কোয়ালিটি বেশি একটা ভালো না, পনেরো ষোলো বিশের মধ্যে গেলে একটু ভালো কোয়ালিটির পাওয়া যায়, যেগুলো মনে করেন হ্যাঁ এগুলো একটু ভালো, এগুলো অনেক দিন ব্যবহার করতে পারবে, সহজে নষ্ট হবে না।
আচ্ছা, তার মানে বাইরে গুলো নিলে আমার পনেরো থেকে বিশ, পঁচিশ, তিরিশের ভিতরে আমার নিতে হবে। আচ্ছা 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 আচ্ছা, তো এগুলো নেওয়ার জন্য আসবে কোথায়?
এই এগুলো নেওয়ার জন্য আসবে মিরপুর দশে বাংলাদেশ স্যানিটারিতে আসবে, দুশো ছাপ্পান্ন নম্বর পিলারে এখানে আইসা কল দিলেই হবে, অথবা না পাইলে আমাদের প্রতিনিধি রিসিভ করবে, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ওই নাম্বারে এসে যোগাযোগ করলেই হবে, অসুবিধা নাই।
আচ্ছা, সো দর্শক বন্ধুরা, আজকে কিন্তু আপনাদেরকে একদমই লাক্সারি ডিজাইনের বেশ কিছু কমোড দেখানোর চেষ্টা করেছি এবং প্রত্যেকটা ডিজাইন কিন্তু ধীরে সুস্থে আপনাদের দেখানোর চেষ্টা করেছি। তারপরে অনেক চেষ্টার পরও হাজার ভুল ত্রুটি হতেই পারে, আমাদের ক্ষমা দৃষ্টি দেখবেন। এবং কি ধরনের কমোড বেসিন, টপ বেসিন কি কিনতে চাচ্ছেন বা ক্যাবিনেট বেসিন কি কিনতে চাচ্ছেন আমাদেরকে জানাতে পারেন। আমাদের স্ক্রিনে যে নাম্বার আছে, নাম্বার আপনি কল করে আপনার যে কোনো পণ্য আপনি ভিডিও কলের মধ্যে দেখে শুনে ঘরে বসেও কিন্তু পারচেস করতে পারবেন। সো দেরি কেন, কল দেন স্ক্রিন নাম্বার, আর কি দেখতে চাচ্ছেন জানাবেন, আমাদের কমেন্টস বক্সে জানাতে পারেন।
বাবু কই, বাবু কই আছে?
আমরা নেক্সট টাইম সেই ধরনের একটা ভিডিও নিয়ে আপনার কাছে চলে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।